বর্ষা চৌধুরীকে একটু ওয়াশ করেন আপনি। খারাপ জিনিসকে ইগনোর করা ভালো, আপনারা বেশি পাত্তা দেন দেখে সে এসব করার সাহস পাইছে। পাত্তা দিবেন না, সে এসব আর করবে না। তারপরে সবাই মিলে আনফলো করে দেন, তারা ব্লক করে দেন, দেখবেন যে সে আর এসব করবে না। সবকিছু তোমার এইসব তো ভিউর জন্যই করে, তাই না? আপনি তারপরে পেজ আনফলো করে দেন, ব্লক করে দেন, দেখবেন আর সে এটা। শোনেন, সবসময় একটা জিনিস মনে রাখবেন, খারাপ জিনিসটা নিয়ে আপনি যত বেশি কথা বলবেন, খারাপ জিনিসটা সমাজে তত স্প্রেড করবে। আপনি খারাপ জিনিসটা নিয়ে যত কম কথা বলবেন, খারাপ জিনিসটাকে যত ইগনোর করবেন তত ভালো। এটা স্প্রেড করবে না, এটা জাস্ট ওখানেই শেষ। ইগনোর করলে দেখবেন যে ওখানেই শেষ। বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা জয়পুরি অরিজিনাল, 100% জয়পুরি অরিজিনাল। হ্যাঁ, আমি কখনোই কারো রে নিয়ে আমার কথা, আমি কথা বলি না, বাট কেউ যদি সরাসরি এসে হুদাই কামে আমার সাথে আইসা লাগালাগি করে, তখন আমি তারে ডলা দিই। আদারওয়াইজ আমার এত সময় নেই ভাই কারো ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার, কারোর সাথে এত ডলাডলি করার। কেউ যদি এসে হুদাই কামে আমার সাথে এসে, কারণ আমি আমার জায়গায় আমার প্ল্যাটফর্মে দাঁড়ায় কাজ করি, আমি আমার মতো থাকি, আমি কারোর সাথে মিশিও না, চলিও না, ফিরিও না, আমার কাজ করে আমি কুল পাই না। তারপরে কেউ যদি এসে আমার সাথে উদয়কামে লাগালাগি করে, আমার সাথে মানে বাঁচতে চায়, তখন ওরে ভালো করে বাজায়, আর লাগবে না কি আয় তখন। আদারওয়াইজ আমার এত সময় নাই ভাই, আমি কারোর সাথে লাগি না, নিজের মতো থাকি, নিজের মতো কাজ করি। কেউ যদি ইচ্ছা করে এসে চুলকায় আমারে, তখন আর কি ডলাটা খাইয়া তারপরে যায়, হাত পা ধরে মাপ চায়া। না পারি না রোকেয়া ইয়াসমিন লিয়া, আমি পারি না। আপনি আমাকে কিছু পোশাক পাঠাই দেন। আপনার জামাই, আমার জামাই নাই তো আপু, ওই জন্য আমাকে কেউ পোশাক কিনে দেয় না। আপনার জামাইকে বলেন আমাকে কিছু পোশাক কিনে পাঠিয়ে দিন, আমি খুব হ্যাপি হব। ফাসিল ফাসিল মতিউর রহমান বাটপাড় করে বাটপাড় বাইরে ওখান থেকে শয়তান। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর আমার ব্যক্তিগত বিষয় নিয়েও কেউ বেশি ঘেনার ঘেনার করলে, নাক গলাইলে আমার সেটাও পছন্দ না, তারও আমি আবার ঝাঁটার বাড়িতে বাইর করি। আমার যেমন অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা পছন্দ না, আবার কেউ যদি আমার লাইভে এসে আমার ব্যক্তিগত বিষয় নাক গলায়, তখন তারও আমি ঝাঁটার বাড়িতে বাইরে এখান থেকে বাইর করি। কারণ আমার দরকার নাই ভাই, আমার কাস্টমারের অভাব নেই, আমার এখানে কাস্টমার দরকার, তোমাদের এসব লালাবেলা আলাপ শোনার আমার দরকার নাই। হ্যাঁ, আমি যে পোশাক পরি সেটা আপনি ক্যারি করতে পারেন না, কারণ আপনার ফিগার আমার মতো না, বা আপনি কিনতেও পারেন না এরকম পোশাক, বুঝতে পারছেন? আউট। এই হচ্ছে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড এই যে ড্রেসটা অরিজিনাল জয়পুরি আপনারা দেখছেন, এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। এটা ছবি আছে, ভিডিও আছে, আমাদের পেজে সবকিছু আছে। অনেক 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 অনেক।